পুরো পৃথিবীর অন্যতম আকর্ষণ এবং সামাজিক যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে ফেসবুক, যেখানে পুরো পৃথিবী এর ভালো ব্যবহারটা করছে। বাংলাদেশে এসে তার চিত্র উল্টো। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া আজকে ধ্বংসের পথে। কি হচ্ছে বাংলাদেশে, কি হতে চলেছে এবং আমরা কি দেখতে চলেছি ভবিষ্যতের বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে, সেই বিষয় নিয়ে কি আপনি একবার হলেও চিন্তা করেছেন? কখনো কি ভেবে দেখেছেন কি হবে আমাদের পরের জেনারেশন? প্রিয় দর্শক, Assalamu alaikum। আমি Ashikur Rahman Khan, the random creator Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের এই আজকের ভিডিও। প্রিয় দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের সোশ্যাল মিডিয়াকে নিয়ে। আজকাল কি হচ্ছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে, সেই বিষয়ে কি আপনি খবর রাখেন? কখনো কি ভেবে দেখেছেন কোথায় গিয়ে পৌঁছেছি আমরা এবং কোথায় পৌঁছাবে আমাদের পরের জেনারেশন? আজকাল কিশোর থেকে শুরু করে যুবক, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত। ভিডিও যেমনই হোক, ভিডিও তো করতে হবেই, ভাইরাল যে হওয়া লাগবে। আর সেই ভাইরালের নেশায় আমাদের কোথায় পৌঁছাচ্ছে, ধাপে ধাপে ধোলাই করা হচ্ছে আমাদের মগজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে হ্যাঁ, তার পিছনে কিন্তু কারণও রয়েছে। কি সেই কারণ, কারাই বা সেই কারণ হতে পারে? চলুন জানা যাক আজকের এই ভিডিও থেকে। ফেসবুক, ইউটিউব, টিকটক, আপনি যে কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকেন না কেন, সব প্ল্যাটফর্মে আজকাল ভরে গেছে অশ্লীলতা এবং বেহায়াপনায়। তারই সুযোগ নিচ্ছে আমাদের দেশের কিছু সুবিধাবাদী কন্টেন্ট ক্রিয়েটররা। নুরা ফাতেহি, সানি লিওন, পরিমনির পরিচিত ব্যক্তি মাওলানা ড্রপ মেসেজ, যিনি কিনা সবসময় রেসপেক্ট করেন তিনার হৃদয় থেকে, তাও আবার মহিলাদের। তাতেই কিন্তু থেমে নেই তিনি। ইদানিং এমন মন্তব্য করেছেন যাতে ভাইরাল হওয়া যায়। দুষ্টু কোকিল গানের মিমির সেই ড্রেস নিয়ে মন্তব্য করে মোটামুটি ভালোই ভাইরাল হয়েছেন তিনি।
তিনি থেকে শুরু করে বাংলাদেশের দ্বিতীয় সানি লিওনকে তো রিমু, যার কিনা অলওয়েজ পাওয়ার থাকে চারজনকে সামলাবার। প্রিয় দর্শক, আমরা তো সবাই জানি একজন মানুষ অন্তত পক্ষে একজনকে সামলাতে পারে, চারজনকে কিভাবে সামলায়? চারজনকে সামলাতে হতে হলে তো চারটা ঘর তো থাকতে হবে। কথায় আছে, সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে, যদিও সে পরী। ঠিক এই ভুলটাই করেছিলেন জুনিয়র সাকিব, যার ভুলের মাসুল হিসাবে দিতে হয়েছে তার গোপন অঙ্গটাকেই, কেটে ফেলা হয়েছে তার গোপন অঙ্গকে। তিনি আর কখনো সন্তানের মুখ দেখতে পাবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে এবং তিনি হসপিটাল থেকে নিজেই জানিয়েছেন যার সন্তানের মুখ দেখতে পারবেন না। আর এই কাটাকাটি নিয়ে আজকে পড়ে আছে আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। মনে পড়ে সেই ডায়লগের কথা? বলুন তো তিনি কে? এই তো 2 বছর আগের চুরি করতে গিয়ে ধরা পড়া সেই ভাইরাল সিদ্দিক। মূলত এই ডায়লগই তাকে রাতারাতি ভাইরাল করে একজন সেলিব্রিটিতে পরিণত করে। আর তাকে ব্যবহার করে আমাদের দেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের পেট ভর্তি হয়। এখন তো মনে হচ্ছে আর বেশি দেখা যায় না সেই ভাইরাল শিল্পী সুমাইয়া ও তার মা বাবাকে, যারা এই সোশ্যাল মিডিয়াটাকে পুরো গোয়ালঘর বানিয়ে ফেলেছিল। বন্ধুরা, আমাদের দেশে 100টা মার্ডার করার পরও 30 বছর জেল কেটেও যে একজন সেলিব্রিটি হওয়া যায়, তা মনে হয় আমি এই বাংলাদেশে জন্ম না নিলে দেখতে পারতাম না। হ্যাঁ, বলছিলাম সেই জল্লাদ শাহজাহানের কথা। এই তো কিছুদিন হলো শেষ হলো জল্লাদ শাহজাহানের গল্প কাহিনী। ভাগ্যিস তিনি আর আমাদের মাঝে নেই, তা না হলে কত কিছু দেখতে হতো আমাদের। প্রিন্স মামুন আর লায়লা তো লেগেই আছে সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, একটা গর্তে যদি দুটো সাপ বসবাস করে তাহলে কি আপনারা বিশ্বাস করবেন তাদের মাঝে কোনো মশলা কুটাকুটি হয়নি? ঠিক এমন কথাই বললেন লায়লা। আর প্রিন্স মামুনকে তো আবার দেখা গেছে দুধ দিয়ে গোসল করে পবিত্রতা অর্জন করতে। মাঝে মধ্যে তো আবার দেখা যায় কপাল ব্লগারদেরও, তাদের স্ত্রী যে কোনো জায়গায় যাক না কেন পিছনে ক্যামেরা নিয়ে ঘুরতে হবেই তাদের, ভাইরাল যে করতে হবে তাদের স্ত্রীকে। এমন কোনো কাজ তারা গোপন রাখতে চায় না তাদের স্ত্রীর। হিরো আলম, জাহেদ খান, পরিমণি আর জলিল কাকার কথা তো বাদই দিলাম। কেউ কেউ তো আবার তাদের যন্ত্রণায় কমেন্ট বক্সে এসে জোর দাবি জানাচ্ছেন প্রশাসনের কাছে। বাইরে এরকম আরো কত কন্টেন্ট ক্রিয়েটর যে আমাদের দেশে রয়েছে, আসলে এই মানুষগুলো এরকম করতেছে কেন? আসলে কি তাদের ভুল, নাকি ভাইরাল হওয়ার নেশা, নাকি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা?
আসলে একটা দেশের শিক্ষা ব্যবস্থা যে কতটুকু গুরুত্বপূর্ণ তা আজ আমরা ধাপে ধাপে বুঝতে পারতেছি। দিন যতই যাচ্ছে ধীরে ধীরে আমরা ধাবিত হচ্ছি ধ্বংসের পথে। কাকে দোষ দিবেন আপনি? দোষারোপ করার মতন কেউ নেই, কারো কোনো মাথা ব্যথা নেই এইগুলা নিয়ে। এই সোশ্যাল মিডিয়া জ্বলুক পুড়ুক বাঁচুক, কারো কিছু যায় আসে না। আপনারা হয়তো ভাবছেন এই মানুষগুলাকে দেখে আপনারা আজ থেকে তাদের বর্জন করবেন, তাদের ভিডিও আর দেখবেন না, তাদের ভিডিওতে শেয়ার, লাইক, কমেন্ট কিছুই করবেন না। আপনারা পারবেন না তাদের আটকাতে। হয়তো কিছুদিন আপনারা বন্ধ করে দিবেন লাইক, শেয়ার, ফলো, তারপরও তারা জেগে উঠবে। কিন্তু কেমনে জেগে উঠবে? কারা জেগে উঠাবে তাদের? এই যে বললাম, আমাদের দেশের কিছু গুমার্কা কন্টেন্ট ক্রিয়েটর এই ভিউ ব্যবসা নিয়ে তারা কি শুরু করেছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে। আপনার বাসায় কি ভাই, ছোট বোন রয়েছে? তাদের কাছে কি অ্যান্ড্রয়েড ফোন থাকে? তাহলে আপনিও হুঁশিয়ার হয়ে যান, তাদেরকে একটু কেয়ার করে রাখবেন, সতর্ক করে রাখবেন, তারাও যাতে এই লিস্টে না আসে। ভালো কিছু শিক্ষা দেন, উন্নত শিক্ষা দেন, ইসলামী শিক্ষা দেন, তারা যাতে ভবিষ্যতের এক একটা বাংলাদেশের গর্ব হয়ে উঠতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।